আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, যারা দেশ বিদেশ থেকে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। যাই হোক ভাই, একটা 19-এর 5 মাসের গাড়ি আজকে ডেলিভারি হয়ে গেল। গাড়িটার নাম্বার আপনি দেখাই, ঢাকা মেট্রো দন্তান্ন 200521। এই গাড়িটা অরিজিনাল কালার। এই যে পিকআপ জগতের থেকে এই গাড়িটা আজকে ডেলিভারি হইলো। হ্যাঁ ঠিক আছে, এই গাড়িটা একদম অরিজিনাল কালার, কোনো মাইন নেই, কোনো কিছু নাই। আপনাদেরকে যেভাবে বলছি গাড়িটা অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কালারের গাড়ি। তো বলতে পারেন যে গাড়িটা এবার পরিষ্কার কেমন হইলো, এটাকে আমরা আয়না পলিশ করছি। হ্যাঁ, রাফ কেটে পলিশ করে সুন্দর করে সাজায় রাখি, রেডি করে রাখি, একটা মানুষ কিনবার সময় যেন একটা পরিপূর্ণ পায়। একদম চাকাগুলো নতুন মতো, এই যে দেখেন বডিটা দেখেন একদম নতুন, চাকাগুলো দেখেন একদম নতুন, ঠিক আছে। 750 750 16 চাকা লাগানো, চারটা চাকা 750 16 লাগা, একদম নতুন, ঠিক আছে ভাই। এই দেখেন, আর যারা আমাদের থেকে গাড়িটা নিতে এসে তারা আইসা ভিডিও দেখে আইসা সাথে সাথে গাড়িটা দেখে পছন্দ হয়ে 10 মিনিটে কথাবার্তা করে গাড়িটা বানা দিয়ে আজকে গাড়িটা লয়ে যেতেছে। ভাই আপনি একটু আসেন তো, ওনারা সাভার থেকে আসে, মানিকগঞ্জ সাভার থেকে আসে, এর আগেও ওনারা, ঠিক আছে, আর ইয়ে আসছিল।
আসসালামু আলাইকুম, আমি পিকআপ জগৎ থেকে আব্দুল আজিজ সানি বলতেছি। তো আজকে পিকআপ জগৎ থেকে একটা গাড়ি ডেলিভারি দিতেছি। এটা 19-এর গাড়ি, 19-এর 5 মাসের গাড়ি। গাড়িটা একদম অরিজিনাল একটা কালার ছিল, গাড়িটার গেট আপ টেট আপ একদম 100-100 ছিল গাড়িটার গেট আপ। তো ওনারা আসছে, ওনারা সাভার থেকে আসছে। সাভার থেকে আমাদের ভিডিও দেখা, ভিডিওর মাধ্যমে গাড়িটা দেখা আইসা আমাদের সাথে কথাবার্তা বললা আমাদের থেকে গাড়িটা নিছে। তো ওনাদের সাথে আমরা কিছু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা কোথা থেকে আসছেন একটু বইলা দিতেন আমাদের।
আমরা সাভার স্ট্যান্ড থেকে আসছি।
সাভার স্ট্যান্ড থেকে আসছেন।
জি
তো আমাদের যে আপনার ভিডিও দেখে আসলেন, আইসা সরাসরি কি ভিডিওতে যা বলছি আমরা, আপনি কি সরাসরি তা পাইছেন?
জি, তা পাইছি
তো আলহামদুলিল্লাহ, আমাদের থেকে কি গাড়িটা নিয়ে আপনারা কি সন্তুষ্ট?
আলহামদুলিল্লাহ। যেহেতু আমরা গাড়ি নিয়ে চালাই খাবো, তা আপনারাও দোয়া করবেন যাতে আমরা চালায় খাইতে পারি, চলতে পারি।
জি জি, ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই আমরা দোয়া করব এবং আমাদের পিকআপ জগতের যে মেম্বাররা তাদেরকেও বইলা দিব যেন তারাও যেন আপনাদের জন্য দোয়া করে। তো আলহামদুলিল্লাহ, আপনাদের যে পরবর্তীতে যে ভাই ব্রাদাররা যারা গাড়ি নিতে চায় তাদেরকে আমাদের কাছে পাঠানো যায়?
অবশ্যই অবশ্যই আমরা বলবো।
আমাদের কি কাজ কাম আপনার কি পছন্দ হয়েছে নাকি? আলহামদুলিল্লাহ।
জি জি, আলহামদুলিল্লাহ, আপনারা যেভাবে বলছেন সেভাবেই ঠিক আছে, কথা কাজে মিল আছে।
তো আলহামদুলিল্লাহ, আমাদের পিকআপ জগতের মেম্বারদের সম্পর্কে কিছু বইলা দেন যে তারা আমাদের কাছ সার্ভিসটা কী ধরনের সার্ভিস পাইতে পারবে, আমাদের গাড়িগুলো যেগুলো আছে আমরা কি মায়ের খাওয়া গাড়ি উঠাই? আপনারা তো দেখছেন আমাদের অন্য গাড়িগুলাও, যে আমরা কি মায়ের খাওয়া গাড়ি উঠাই বা আমাদের গাড়িগুলো কী ধরনের।
না, মায়ের খাওয়া গাড়ি তো যেগুলো দেখলাম একটাও পাইলাম না, তবে আপনারা ভিডিওতে যেভাবে কথা বলেন আইসা সেইভাবেই পাওয়া যায়।
তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওনাদের জন্য সবাই দোয়া করবেন যেন ওনারা গাড়িটা সুন্দরভাবে চালা খাইতে পারে। ওনারাও সবাই গাড়ি কিনে কিসের জন্য, যে সুন্দরভাবে একটা ভালো একটা দিকে আগানোর জন্যই তারা যেন সুন্দরভাবে চালা খাইতে পারে, এর জন্য একটা আশা নিয়ে গাড়িটা কিনে। তো ওনাদের জন্য সবাই দোয়া করবেন। তো ওনাদের আমরা কাগজটা দিয়া ওনাদের কাগজটা দিয়ে বুঝাই দিতেছি, গাড়ির কাগজ বুঝাই দিতেছি। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা এই ধরনের ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমাদের গাড়ির সামনে এই স্টিকার দেখা আপনারা গাড়ি কিনবেন, যে পিকআপ জগতের স্টিকার আমাদের সকল গাড়ির সামনে এই স্টিকার পাইবেন, পিকআপ জগতের স্টিকার। তো আলহামদুলিল্লাহ এরকম ফ্রেশ কন্ডিশন 19-এর গাড়ি, কিন্তু কালার, গাড়ির গেট আপ আলহামদুলিল্লাহ 100 100। তো আলহামদুলিল্লাহ এরকম ফ্রেশ কন্ডিশনে গাড়ি যারা নিতে চান তারা সরাসরি আমাদের পিকআপ জগতে চলে আসবেন। এবং আমাদের পিকআপ জগতের নাম্বারটি হলো 01918884135 এবং আরেকটি নাম্বার হলো 01961819035। এবং আমাদের লোকেশনটা আমি বলে দিই, আমাদের লোকেশনটা হলো ঢাকা মিরপুর দিয়াবাড়ি, মিরপুর 1 নম্বর দিয়াবাড়ি গোলচক্করের পাশে আমাদের গ্যারেজ, এই গ্যারেজে আমাদের গাড়ি থাকে। তো আপনারা যারা আসবেন আমাদের সাথে যোগাযোগ করে, ফোনে যোগাযোগ করে তারপর আসতে পারবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখি, সবাই ওনাদের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।